আমরা ছিলাম প্রতিবেশী। যখন তখন দুই বাসার সীমা ডিঙিয়ে যা খুশি করে বেড়াতো কনি। খালি পা, খাটো ফ্রক পরা মেয়ে, দুষ্টু চোখ দুটো যেন কালো আগুনের ফিনকি ছড়ানো, ছিপছিপে শরীর, ঝাঁকড়া চুল, চায় না শাসন মানতে, বেনি বাঁধতে মাকে পেতে হতো দুঃখ। সঙ্গে সঙ্গে সারাক্ষণ লাফিয়ে বেড়াতো কোঁকড়া লোমওয়ালা বেটে জাতের কুকুরটা, ছন্দের মিলে বাঁধা, দুজনে যেন একটি দ্বিপদী। আমি ছিলাম ভালো ছেলে, ক্লাসের দৃষ্টান্ত স্থল। আমার সেই শ্রেষ্ঠতার কোনো দাম ছিল না ওর কাছে। যে বছর প্রমোশন পাই দু ক্লাস ডিঙিয়ে লাফিয়ে গিয়ে ওকে জানাই, ও বলে,
ভারী তো, কি বলিস টেমি?
ওর কুকুরটা ডেকে ওঠে গেহু। ও ভালোবাসত হঠাৎ ভাঙতে আমার দেমাগ, রুখিয়ে তুলতে ঠান্ডা ছেলেটাকে, যেমন ভালোবাসত দম করে ফাটিয়ে দিতে মাছের পটকা। ওকে জব্দ করার চেষ্টা ঝর্ণার গায়ে নুড়ি ছুঁড়ে মারা, কলকল হাসির ধারায় বাধা দিত না কিছুতেই। মুখস্থ করতে বসেছি সংস্কৃত শব্দরূপ, চেঁচিয়ে চেঁচিয়ে মাথা দুলিয়ে দুলিয়ে। ও হঠাৎ কখন দুম করে পিঠে মেরে গেল কিল অত্যন্ত প্রাকৃত রীতিতে। সংস্কৃতের অপভ্রংশ মুখ থেকে ভ্রষ্ট হবার পূর্বেই বেনিটুকুর দোলন দেখিয়ে দিল দৌড়। মেয়ের হাতের সহাস্য অপমান সহজে সম্ভোগ করবার বয়স তখনও আমার ছিল অল্প দূরে। তাই শাসনকর্তা ছুটত ওর অনুসরণে, প্রায় পৌঁছতে পারেনি লক্ষ্যে। ওর বিলীয়মান শব্দভেদী হাসি শুনেছি দূর থেকে। হাতের কাছে পায়নি কোনো দায়িত্ব বিশিষ্ট জীব, কোনো বেদনা বিশিষ্ট সত্তা। এমনিতর ছিল আমাদের আদ্য যুগ। ছোট মেয়ের উৎপাতে ব্যতিব্যস্ত। দুরন্তকে শাসনের ইচ্ছা করেছি পুরুষোচিত অসহিষ্ণুতায়। শুনেছি ব্যর্থ চেষ্টার জবাবে তীব্র মধুর কণ্ঠে,
দুও দুও দুও।
বাইরে থেকে হারের পরিমাণ বেড়ে চলেছে যখন, তখন হয়তো জিত হয়েছে শুরু ভিতর থেকে। সেই বেতার বার্তার কান খোলেনি তখনও, যদিও প্রমাণ হচ্ছিল জড়। ইতিমধ্যে আমাদের জীবন নাট্যে সাজ হয়েছে বদল। ও পরেছে শাড়ি, আঁচলে বিঁধিয়েছে ব্রোচ, বেনি জড়িয়েছে হাল ফ্যাশনের খোঁপায়। আমি ধরেছি খাকি রঙের খাটো প্যান্ট আর খেলোয়াড়ের জামা ফুটবল বলরামের নকলে। ভিতরের দিকে ভাবের হাওয়ারও বদল হলো শুরু, কিছু তার পাওয়া যায় পরিচয়। একদিন কনির বাবা পড়ছেন বসে ইংরেজি সাপ্তাহিক। বড় লোভ আমার ওই ছবির কাগজটার উপরে। আমি লুকিয়ে পিছনে দাঁড়িয়ে দেখছি উড়োজাহাজের নকশা। জানতে পেরে তিনি উঠলেন হেসে। তিনি ভাবতেন ছেলেটার বিদ্যার দম্ভ বেশি, সেটা তাঁরও ছিল বলেই আর কারো পারতেন না সইতে। কাগজখানা তুলে ধরে বললেন, হ্যাঁ, বুঝিয়ে দাও তো বাপু এই কটা লাইন, দেখি তোমার ইংরেজি বিদ্যে। নিষ্ঠুর অক্ষরগুলোর দিকে তাকিয়ে মুখ লাল করে উঠতে হলো ঘেমে। ঘরের এক কোণে বসে একলা করছিল কড়ি খেলা আমার অপমানের সাক্ষী কনি। দ্বিধা হল না পৃথিবী, অবিচলিত রইল চারদিকের নির্মম জগৎ। পরদিন সকালে উঠে দেখি সেই কাগজখানা আমার টেবিলে, শিবরামবাবুর ছবির কাগজ। এত বড় দুঃসাহসের গভীর রসের উৎস কোথায়, তার মূল্য কত, সেদিন বুঝতে পারেনি বোকা ছেলে। ভেবেছিলেম আমার কাছে কনির এ শুধু স্পর্ধার বড়াই। দিনে দিনে বয়স বাড়ছে আমাদের দুজনের অগোচরে, তার জন্যে দায়ী নই আমরা। বয়স বাড়ার মধ্যে অপরাধ আছে এ কথা লক্ষ্য করিনি নিজে, করেছেন শিবরামবাবু। আমাকে স্নেহ করতেন কনির মা, তার জবাবে ঝাঁঝিয়ে উঠত তাঁর স্বামীর প্রতিবাদ। একদিন আমার চেহারা নিয়ে খোঁটা দিয়ে শিবরামবাবু বলছিলেন তার স্ত্রীকে, আমার কানে গেল, টুকটুকে আমের মতো ছেলে, পচতে করে না দেরি, ভিতরে পোকার বাসা। আমার উপরে ওর ভাব দেখে বাবা প্রায় বলতেন রেগে, লক্ষ্মী ছাড়া কেন যাস ওদের বাড়ি? ধিক্কার হতো মনে, বলতেম দাঁত কামড়ে, যাব না আর কখনো।
যেতে হতো দুদিন বাদেই, কুলতলার গলি দিয়ে লুকিয়ে মুখ বাঁকিয়ে বসে রইত কনি দুদিন না আসার অপরাধে। হঠাৎ বলে উঠত,
আড়ি আড়ি আড়ি।
আমি বলতুম ভারী তো। ঘাড় বাঁকিয়ে তাকাতুম আকাশের দিকে। একদিন আমাদের দুই বাড়িতে এলো বাসা ভাঙবার পালা। ইঞ্জিনিয়ার শিবরামবাবু যাবেন পশ্চিমে কোন শহরে আলো জ্বালার কারবারে। আমরা চলেছি কলকাতায়। গ্রামের স্কুলটা নয় বাবার মনের মতো। চলে যাবার দুদিন আগে কনি এসে বললে,
এসো আমাদের বাগানে,
আমি বললাম কেন? কনি বললে,
চুরি করব দুজনে মিলে, আর তো পাবো না এমন দিন।
বললেম কিন্তু তোমার বাবা? কনি বললে, আমি বললেম মাথা বাঁকিয়ে, একটু না।
ভীতু।
শিবরামবাবুর শখের বাগান ফলে আছে ভরে। কনি শুধল,
কোন ফল ভালোবাসো সবচেয়ে?
আমি বললেম ওই মুজফ্ফরপুরের লিচু। কনি বললে,
গাছে চড়ে পাড়তে থাকো, ধরে রইলেম ঝুড়ি।
ঝুড়ি প্রায় ভরেছে। হঠাৎ গর্জন উঠল, কে? স্বয়ং শিবরামবাবু বললেন, আর কোনো বিদ্যা হবে না বাপু, চুরি বিদ্যাই শেষ ভরসা। ঝুড়িটা নিয়ে গেলেন তিনি, পাছে ফলবান হয় পাপের চেষ্টা। কনির দুই চোখ দিয়ে মোটা মোটা ফোঁটায় জল পড়তে লাগল নিঃশব্দে। গাছের গুঁড়িতে ঠেস দিয়ে অমন অচঞ্চল কান্না দেখিনি ওর কোনো দিন। তারপরে মাঝখানে অনেকখানি ফাঁক। বিলেত থেকে ফিরে এসে দেখি কনির হয়েছে বিয়ে। মাথায় উঠেছে লাল পেড়ে আঁচল, কপালে কুমকুম, শান্ত গভীর চোখের দৃষ্টি, স্বর হয়েছে গম্ভীর। আমি কলকাতায় রসায়নের কারখানায় ওষুধ বানিয়ে থাকি। আমার দিনের পর দিন চলেছে কর্মচক্রের স্নেহহীন কর্কশ ধ্বনিতে। একদিন কনির কাছ থেকে চিঠিতে এলো দেখা করতে অনুনয়। গ্রামের বাড়িতে ভাগ্নির বিয়ে, স্বামী পায়নি ছুটি, ও একা এসেছে মায়ের কাছে। বাবা গেছেন হুঁশিয়ারপুরে বিবাহে মতবিরোধের আক্রোশে। অনেক দিন পরে এসেছি গ্রামে, এসেছি প্রতিবেশিনীর সেই বাড়িতে। ঘাটের পাশে ঢালু পাড়িতে ঝুঁকে রয়েছে সেই হিজল গাছ জলের দিকে। পুকুর থেকে আসছে সেই পুরনো কালের মিষ্টি গন্ধ শ্যাওলার, আর শিশু গাছের ডালে দুলছে সেই দোলনাটা আজও।
কনি প্রণাম করে বললে,
অমল দাদা, থাকি দূর দেশে, ভাইফোঁটার দিনে পাবো তোমায় নেই সে আশা।
হুম হুম
আজ অদিনে মেটাবো আমার সাধ, তাই ডেকেছি।
বাগানে আসন পড়েছে অশ্বত্থতলার চাতালে। অনুষ্ঠান হলো সারা। পায়ের কাছে কনি রাখলে একটি ঝুড়ি, সে ঝুড়ি লিচুতে ভরা। বললে,
সেই লিচু।
আমি বললেম, ঠিক সে লিচু নয় বুঝি। কনি বললে,
কি জানি।
বলেই দ্রুত গেল চলে।